অভিনয় ও নির্মাণে দর্শক হৃদয় জয় করেন বরাবরই। এবার সম্পদের নিরিখে সবাইকে পেছনে ফেলে দিলেন মার্কিন নির্মাতা ও অভিনেতা টেইলর পেরি। ব্লুমবার্গ ও ফোর্বসের প্রতিবেদন অনুসারে অভিনেতা, নির্মাতা ও নাট্যকার টেইলর পেরির সম্পদ পৃথিবীর আর যে কোনো অভিনেতার সম্পদের থেকে বেশি। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্পদশালী অভিনেতার প্রসঙ্গ এলেই মাথায় উঁকি দেয় একরাশ জনপ্রিয় নাম। কারো তালিকায় থাকে জনি ডেপ, টম ক্রুজ ও ডোয়াইন জনসন, কারো তালিকায় শাহরুখ খান, কেভিন হার্ট ও জর্জ ক্লুনি। নিঃসন্দেহে তারা কেরিয়ারে সফল হওয়ার পাশাপাশি বিপুল সম্পদেরও মালিক। কিন্তু রূপালী পর্দায় অভিনেতাদের তালিকায় তাদের অবস্থান ঠিক শীর্ষে নয়। এবার শীর্ষস্থান দখল করেছেন টেইলর পেরি। প্রতিবেদন অনুসারে টেইলর পেরির সম্পদের আকার একশো চল্লিশ কোটি ডলার। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন জেরি সিনফিল্ড, তার সম্পদের পরিমাণ একশো কোটি ডলার। প্রথম দুটি নামই অনেকটা চমকের মতো। দুটি নাম সে অর্থে বাকি জনপ্রিয় অভিনেতাদের তুলনায় বেশি চর্চিত নয়। অথচ সম্পদশালী অভিনেতার তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছেন ডোয়াইন জনসন, তার সম্পদের পরিমাণ উনানব্বই কোটি ডলার। সাতাশি কোটি ডলার নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন শাহরুখ খান। টম ক্রুজের সম্পদের পরিমাণ আশি কোটি। তালিকায় তার অবস্থান পঞ্চম। টেইলর পেরি সবচেয়ে বেশি পরিচিত মিডিয়া কমেডি ফ্রাঞ্চাইজিতে মার্ভেল চরিত্রের কারণে। সিরিজটিতে বারোটি চলচ্চিত্র, এগারোটি নাটক ও কিছু টিভি প্রোগ্রামও আছে। এর বাইরে তার কাজের পরিমাণ খুব কম। অবশ্য তালিকাটি হয়েছে শুধু পুরুষ অভিনেতাদের সম্পদের আকারের উপর ভিত্তি করে। যদি নারীদের অন্তর্ভুক্ত করা হতো তাহলে বিপুল পরিবর্তন আসতো অনুক্রমে। তালিকায় সবার উপরে থাকতো জেমি গার্ডসের নাম, তার সম্পদের পরিমাণ আটশো কোটি ডলার। শীর্ষ পাঁচে জায়গা করে নিতেন টেইলর সুইফট ও সেলেনা গোমেজও। তারা দুজনই বিলিয়নিয়ার। টেইলর পেরির সম্পদের উৎস বহুমাত্রিক। সম্পদ বিনোদন দুনিয়া থেকে এলেও একমাত্র উৎস অভিনয় নয়। ফোর্বসে প্রকাশিত প্রতিবেদন অনুসারে তিনি বত্রিশ কোটি ডলার আয় করেছেন মারিয়ার প্রযোজক ও নির্মাতা হিসেবে। পেরি তেমন গুটি কয়েক অভিনেতার মধ্যে একজন যাদের হলিউডে নিজস্ব স্টুডিও রয়েছে, ফলে নির্মাণে তার ব্যয় কম। মধ্যস্থভোগীকে ফি না দেওয়ার কারণে তার আয়ের ঝুলিও বেশি হয়। এছাড়া মিডিয়া জায়ান্ট ভায়াকম সিবিএস এর সঙ্গেও তার চুক্তি হয়েছে, সেখানে তার পঁচিশ শতাংশ শেয়ার আছে। ফোর্বসের প্রতিবেদন অনুসারে টেইলর পেরির ত্রিশ কোটি ডলার নগদ বিনিয়োগ আছে, বাড়ি আছে চার কোটি ডলারের। টেইলর পেরির যোগাযোগ আছে যুক্তরাষ্ট্রের প্রিন্স হ্যারি ও তার স্ত্রী মেগান মার্কেলের সঙ্গে। মেগান আগে অভিনেত্রী ছিল। তারা দুজন যখন প্রথমে যুক্তরাষ্ট্রে আসেন তখন অবস্থান করেছিলেন টেইলর পেরির বাসায়। সবকিছু মিলেই তাকে পরিণত করেছে বিশ্বের সম্পদশালী অভিনেতায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।